এই যে সাদা বা ধূসর বর্ণের পাউডারের মতো যে পদার্থটি দেখতে পাচ্ছেন, এটা এক প্রকার সাদা লবণ। এটা রাসায়নিক নাম হচ্ছে স্ট্রন্টিয়াম কার্বনেট। এর সংকেত হলো এস আর সিও থ্রি। এর থেকে রাসায়নিক প্রক্রিয়ায় আমাদের হোমিওপ্যাথি ঔষধ Strontium Carbonicum প্রস্তুত হয়। ঔষধটির সংক্ষিপ্ত নাম হলো Stront carb. পুরাতন মচকানো ব্যথা, বাতের ব্যথা, অন্ননালীর সংকোচন, মূর্ছা বা সর্বাঙ্গে বেদনা, অপারেশনের পর অত্যাধিক রক্তচোয়ান, মাথা ঘোরা, চোখ ও পাকস্থলীর রোগ, চর্মরোগ ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। এই যে আমাদের যে ঔষধটি, এই ঔষধটি কিন্তু অনেক দুরারোগ্য ব্যাধিও আরোগ্য করতে পারে। বিশেষত অপারেশনের পরে এই যে অনেক রুগীদের বহু কারণে যে অপারেশনগুলো করা হয়, এই অপারেশনের পরে যদি ওই স্থান থেকে রক্ত যদি দীর্ঘদিন চুইয়ে বেরোতে থাকে, অথবা অপারেশনের পরে রুগীর যদি মানসিক শক লাগে, মানসিক আঘাত লাগে, তার জন্য যদি কোনো রোগ ব্যাধি হয়, তাহলেও কিন্তু এই ঔষধটা অমৃততুল্য ফল দেয়। আর আমি যে পূর্বে যে রোগ ব্যাধিগুলোর কথা বলেছি, সেই রোগ ব্যাধিতে ঔষধটি কিন্তু দারুণভাবে কার্যকরী। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধচিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায়, তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে রেমেডিটির ড্রাগ পিকচার অঙ্কন করার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই স্ট্রন্টিয়াম কার্বের সাতটি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচন করতে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই সাতটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন, তাহলে রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হবে। যাই হোক, আমরা জেনে নিই পরপর সাতটি প্রধানতম লক্ষণ কি রয়েছে। প্রধানতম লক্ষণ নম্বর ওয়ানে রয়েছে মাথা, মাথা ঘোরার সঙ্গে বমি বমি ভাব, ভয়ঙ্কর দপদপানি বেদনা, মুখমণ্ডল লাল হয়ে যায়, জ্বালা করে চুলকায়। এই মাথার রোগের যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো আমাদের বেলাডোনা ঔষধের মতো হয়, এটা মনে রাখলেই চলবে।
প্রধানতম লক্ষণ নাম্বার টুতে আসি, চোখ। চোখ চোখ জ্বালা করে এবং রক্তবর্ণ হয়, চোখের পাতা নাচে, বস্তুসমূহ বিভিন্ন বর্ণ দেখে, অশ্রুস্রাব সহ চোখে ব্যথা। এই চোখের রোগের জন্য ও আমাদের এই স্ট্রন্টিয়াম কার্ব ঔষধটি কিন্তু ভীষণভাবে কার্যকারী, তবে লক্ষণ সাদৃশ্য হতে হয়। প্রধানতম লক্ষণ নাম্বার থ্রিতে আসি, রয়েছে পাকস্থলী। খাদ্যবস্তু স্বাদহীন, ক্ষুধালোপ, মাংস খেতে অনিচ্ছা, রুটি ও বিয়ার মদ খেতে চায়, বুক জ্বালা করে ব্যথা হয়, উদ্গার হিক্কা ইত্যাদিতে ঔষধটিতে অব্যর্থ ফল দেয়। এই পাকস্থলীর রোগে এই সমস্ত উপসর্গগুলো দেখা যায়। অর্থাৎ আমি বলতে চাইছি যে স্ট্রন্টিয়াম পেশেন্টদের এই পাকস্থলীর এই লক্ষণগুলো থাকে, তাদের ক্ষুধালোপ হয়, অর্থাৎ খেতে ইচ্ছে করে না এবং তারা মুখে কিন্তু কোনো বস্তু স্বাদ পায় না। আর এরা মাংস একদমই খেতে চায় না, রুটি আর বিয়ার মদ খেতে চায়। প্রধানতম লক্ষণ নাম্বার ফোরে আসি, রয়েছে হাত পা। পায়ের ঢিমে ও গোড়ালিতে খিল ধরা, পা দুটি বরফের মতো ঠান্ডা, বাতের ব্যথার সাথে উদারময় পুরাতন আক্ষেপ। এই বাতের ব্যথা বা আক্ষেপ বা এই ক্রাম্পিং, আমরা যেটা জানি ওই কিউপ্রাম মেটালিকামের যে ক্রাম্পিংগুলো, সেই ক্রাম্পিং যদি পুরাতন অবস্থায় আসে এবং কিউপ্রাম মেটালিকাম ঔষধটি প্রয়োগ করার পরেও যদি ক্রাম্পিংয়ে যদি কোনো ফল না পান, তাহলে এই স্ট্রন্টিয়াম ঔষধটি একবার ব্যবহার করবেন, আমি আপনাদের অনুরোধ করব। প্রধানতম লক্ষণ নাম্বার ফাইভের এসে উদ্ভিদ। এই চর্মরোগের ক্ষেত্রেও স্ট্রন্টিয়াম কার্ব ঔষধটি কিন্তু অব্যর্থ ফল দেয়। তবে এর একটি সুনির্দিষ্ট লক্ষণ রয়েছে। সেই সুনির্দিষ্ট লক্ষণটি হচ্ছে এর চর্মরোগ কিন্তু ভিজা ভিজা, ড্রাই চর্মরোগের ক্ষেত্রে আদৌ কিন্তু উপযোগী নয় এই ঔষধটি। চর্মরোগের যেখানে আক্রান্ত হোক না কেন সেখানে সবসময় একটা ভিজে ভাব থাকে, বিশেষত এই অন্ডকোষে, উরুর আশেপাশে যে চর্মরোগগুলো হয় যদি ভিজে ভিজে ভাব থাকে সেখানে ব্যবহার করলে ভীষণ ফল, ভালো ফল পাওয়া যায়। জ্বালাকর উদ্ভিদ, রাত্রে প্রবল চুলকানি, উত্তাপে বা সূর্যালোকে কিন্তু এর চর্মরোগের জ্বালার উপশম হয়। এই যে একটা ব্যাপার, আমরা সাধারণত দেখেছি যে চর্মরোগ কিন্তু সূর্যের তাপে বা সূর্যের উত্তাপে এ কিন্তু সমস্ত চর্মরোগ বাড়ে মোস্ট অফ ঔষধের। কিন্তু এই স্ট্রন্টিয়াম ঔষধের একটা বিশেষ বৈশিষ্ট্য, এই চর্মরোগে কিন্তু সূর্যালোকের তাপে উপশমিত হয়, এটা মনে রাখতে হবে। অর্থাৎ আমরা সেই সমস্ত চর্মরোগের ক্ষেত্রে এই স্ট্রন্টিয়াম কার্ব ঔষধটি ব্যবহার করব যে চর্মরোগ ভিজা ভিজা এবং সূর্য তাপে উপশমিত হয়, সেই ধরনের চর্মরোগে আমরা কিন্তু ব্যবহার করলে একেবারে অব্যর্থ ফল পাব।
প্রধানতম লক্ষণ নাম্বার সিক্সে রয়েছে বৃদ্ধি উপশম। এই আমাদের স্ট্রন্টিয়াম কার্বে সমস্ত রোগ ব্যাধিগুলো আবহাওয়া পরিবর্তনে বৃদ্ধি পায়, আর গরম জলে স্নানে কিন্তু সমস্ত রোগ ব্যাধিগুলো উপশমিত হয়। প্রধানতম লক্ষণ নাম্বার সেভেনে আসি, রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। সিক্স ও থার্টি শক্তি অধিক কার্যকারী, আর ডোজ হবে সূক্ষ্ম মাত্রায়। যে সমস্ত ডক্টর বাবুরা এই এই ঔষধটি ব্যবহার করে চমৎকৃত হয়েছেন, তারা দেখেছেন সেন্টিসিমাল পোটেন্সির এই দুটি power অধিক কাজ করে এবং এটা ডোজ ব্যবহার করতে হবে সূক্ষ্ম মাত্রায়। এবার সূক্ষ্ম মাত্রায় ঔষধ বলতে এক ফোঁটা বা দুই ফোঁটাকে কিন্তু বোঝানো হয় না। এবার সূক্ষ্ম মাত্রার ডোজ বলতে স্যার হানিম্যান কতটা পরিমাণে ঔষধকে বুঝিয়েছেন এ সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান, অর্থাৎ সূক্ষ্ম মাত্রার ডোজটা কীভাবে ব্যবহার করতে হয়, কিভাবে কোন রোগীর ক্ষেত্রে প্রয়োগ করতে হয়, এই সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের আঠারো নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথি।